প্রিয় শিক্ষার্থী, এখন আমি ত্রিকোণমিতিক অধ্যায় অনুশীলনী নয় দশমিক দুইয়ের উনত্রিশ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, এই অঙ্কটিতে বলেছে যে প্রদত্ত চিত্রের আলোকে, এটি কিন্তু একটি রচনামূলক বা সৃজনশীল অঙ্ক। রচনামূলক যা সৃজনশীলতাই একই জিনিস। তাহলে প্রথমেই আমি ক নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, ক নম্বর অঙ্কে বলেছে এসি এর পরিমাণ কত, খ নম্বর বলেছে tan A plus tan C এর মান নির্ণয় করো এবং গ বলছে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। এখানে কিন্তু প্রথমেই বলেছে চিত্রের আলোকে এগুলা সমাধান করতে হবে। দেখো, তাহলে উনত্রিশ, প্রথমেই আমি ক নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, চিত্রটি আছে এভাবে, বইয়ে যেভাবে চিত্র দেয়া আছে আমি ঠিক একইভাবে চিত্রটা অঙ্কন করলাম। এ বি সি, এখানে বিটা হলো সমকোণ। এখন দেখো, থিটা কোণ কিন্তু একবার ধরতে হবে এইটা, অর্থাৎ এক্স প্লাস ওয়াই, আবার ধরতে হবে এই সি, সিকে অর্থাৎ এক্স মাইনাস ওয়াই, এবং এখানে দেওয়া আছে ওয়ান, এখানে দেওয়া আছে রুট থ্রি, এই দুইটা মান দেওয়া আছে। এখানে এ কে থিটা কোণ ধরা হয়েছে, এ এও যা এক্স প্লাস ওয়াইও কিন্তু তাই, আবার এখানে সি যা এক্স মাইনাস ওয়াইও তাই। তাহলে ক নম্বর আমাদের এসি এর পরিমাণ কত এটা বের করতে হবে। এখন দেখো, এখানে দেওয়া আছে হলো, দেওয়া আছে এ বি ইকুয়াল ওয়ান দেওয়া আছে, এ বি ইকুয়াল ওয়ান এবং বিসি ইকুয়াল দেওয়া আছে রুট থ্রি। এখানে কিন্তু অবশ্যই আমাকে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে হবে, কিংবা আমি বলতে পারি যে এবিসি সমকোণী ত্রিভুজ, এবিসি সমকোণী ত্রিভুজ যা পিথাগোরাসের উপপাদ্য কিন্তু একই জিনিস। তাহলে আমি লিখব পিথাগোরাসের উপপাদ্য থেকে, পিথাগোরাসের উপপাদ্য থেকে, উপপাদ্য থেকে এখানে কিন্তু এ বিটা যদি আমি লম্ব ধরি এবং বিসিটাকে যদি আমি ভূমি ধরি, তাহলে এসি কিন্তু অবশ্যই অতিভুজ, কারণ অতিভুজ সবসময় অতিভুজ থাকে। যেহেতু আমাদেরকে অতিভুজই বের করতে বলা হয়েছে, তাহলে সরাসরি আমি লিখতে পারি অতিভুজ স্কোয়ার, অতিভুজকে অতিভুজ মানেই হলো এসি, আর লম্ব মানে এবি, আর ভূমি মানে বিসি। দেখো, তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার, লম্ব মানে এবি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি মানে বিসি স্কোয়ার। এখন যদি আমি মান বসিয়ে দেই, দেখো এখানে যা আছে তাই থাকবে, AC square equal A B এর মান ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিব আমরা, প্লাস এখানে বিসি এর মান রুট থ্রি আছে, আর উপরে যেহেতু স্কোয়ার আছে আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম, বা এখানে যা আছে তাই থাকবে, এসি স্কোয়ার ইকুয়াল দুটো ওয়ান যদি আমরা গুণ করি তাহলে কিন্তু ওয়ানই হবে, প্লাস এখানে স্কোয়ার আর রুট যদি তুলে দিই আমাদের থাকবে কত থ্রি, বা এসি স্কোয়ার ইকুয়াল এক আর তিন যদি যোগ করি তাহলে হবে কত চার, বা এখন আমরা এই স্কোয়ারটাকে ডান পাশে নিয়ে যাব রুট করে, এই চারের উপরে রুট করে আমরা নিয়ে গেলাম এই স্কোয়ারটাকে। এখন দেখো আমরা যদি এই চারকে যদি বর্গমূল করি তাহলে হবে কত দুই দুগুণে চার, অর্থাৎ দুই হবে। এইটি কিন্তু এসি এর সমাধান, অর্থাৎ অ্যান্সার এটা। এসি এর মান যেহেতু চেয়েছে ক নম্বরে, আমরা মানটা বের করে দিলাম। আশা করি অঙ্কটি বুঝেছ প্রিয় শিক্ষার্থী। তাহলে এখন আমি উনত্রিশের খ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো উনত্রিশের খ বলেছে tan A plus tan C এর মান নির্ণয় করো। তাহলে দেখো উনত্রিশের খ, এখানে কিন্তু আমরা ক থেকে পেয়েছি এসি এর মান হলো টু, তাহলে এখানে আমরা টুটা বসিয়ে দিলাম। যেহেতু এখানে tan A plus tan C এর মান চেয়েছে, তাহলে দেখো আমরা ট্যান এর মানটা নিয়ে আসতে পারি চিত্র থেকে। Tan A equal tan A মানে তাহলে এইটাকে আমরা থেটা কোণ যদি ধরি, এই এটাকে যদি আমরা থেটা কোণ ধরি তাহলে এ বিটা হলো ভূমি হবে আর বিসিটা হবে লম্ব। তাহলে এ বি কি হবে? ভূমি হবে, কারণ কোণের সাথে সবসময় ভূমি উৎপন্ন হয়। এখানে যেহেতু এটাকে আমরা কোণ ধরেছি তাহলে ভূমি হবে এবি এবং লম্ব হবে বিসি। তাহলে দেখো আমি ট্যান এ সমান লিখতে পারি কি টেরা লম্বা ভূত, অর্থাৎ লম্ব বাই ভূমি। তাহলে লম্ব হলো রুট থ্রি আর ভূমি হলো ওয়ান, কারণ এটা আমাদের কোণ যেহেতু তাহলে এইটাই ভূমি, তার মানে লম্ব বাই ভূমি। লম্ব হলো কত? রুট থ্রি, আর নিচে ওয়ান লেখার প্রয়োজন নেই, যেহেতু এখানে ওয়ান আছে ওয়ান আমরা দিচ্ছি না। এখন দেখো ট্যান সি, ট্যান সি এর মান আমাদের যখন দরকার হবে তখন আমরা এই সিটাকে আমরা থেটা কোণ ধরব। তাহলে সি যদি থেটা কোণ ধরি এইটা হবে ভূমি, এইটা হবে লম্ব।
ট্যান সিকে যদি আমরা থেটা কোণ ধরি তাহলে বিসি হবে ভূমি আর হলে এবি হবে লম্ব, কারণ যেটা থেটা কোণ ধরা হয় সেইটার সাথে সবসময় ভূমি উৎপন্ন হয়, এই জন্য সি থিটা কোণ ধরলে এইটা ভূমি হবে। তাহলে ট্যান সি সমান হলো লম্ব বাই ভূমি, লম্ব হলো ওয়ান এখানে আর ভূমি হলো রুট থ্রি, তাহলে ওয়ান বাই রুট থ্রি। এখন দেখো আমাদের tan A plus tan C, tan C দুটোর মানই কিন্তু আমরা পেয়েছি। ট্যানের মান হলো রুট থ্রি, তাহলে রুট থ্রিটা বসিয়ে দিলাম, প্লাস ট্যান সি এর মান one by root three, one by root three. এখন আমরা কি করব, দুটো লসাগু করব, অর্থাৎ হরের লসাগু করে আমরা কাজ করব। দেখো তাহলে এখানে হর আছে, নিচে মনে মনে একটা ওয়ান আছে, আর এখানে আছে রুট থ্রি, তাহলে রুট থ্রি কিন্তু আমাদের লসাগু। এখন দেখো তাহলে এই রুট থ্রি যে সরাসরি এই রুট থ্রির সাথে গুণ হবে, রুট থ্রি রুট থ্রি গুণ করলে কি হয়ে যায়, থ্রি হয়ে যায়, রুট থ্রি রুট থ্রি গুণ করলে থ্রি হয়, প্লাস এখানে রুটটা থ্রিকে এই রুট থ্রি দ্বারা এই রুট থ্রিকে যদি আমরা ভাগ দিই তাহলে ভাগফল হবে ওয়ান, সেই ওয়ানকে এই ওয়ানের সাথে গুণ হবে ওয়ান হককে ওয়ান। এখন দেখো এই তিন এবং একে আমরা কত পাচ্ছি, যোগ করে চার হয়, আর নিচে রুট থ্রি। তাহলে এইটাই কিন্তু tan A plus tan C এর মান। প্রিয় শিক্ষার্থী, এইটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝেছ। প্রিয় শিক্ষার্থী, এখন আমি উনত্রিশের গ নম্বর অঙ্কটি সমাধান করব। উনত্রিশের গ নম্বর অঙ্কে বলেছে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে দেখো গ গ এখানে কিন্তু বলেছে যে আমাদের এক্স ও ওয়াই এর যে মান বের করতে বলছে, আমাদের চিত্রে কিন্তু এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই আছে। তাহলে আরও একটি জিনিস, সেটা হলো খ থেকে আমরা পেয়েছি কি tan A, tan A equal পেয়েছিলাম কত, যেহেতু এটা হলো থেটা কোণ, তার মানে এইটা হলো ভূমি আর বিসি হলো লম্ব, অর্থাৎ এ বি হলো ভূমি, বিসি হলো লম্ব, কারণ থেটা কোণ উৎপন্ন হয়েছে এর সাথে, তার মানে ট্যান এতে হলো লম্ব বাই ভূমি, কারণ টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হলো রুট থ্রি, আর নিচে আমার ওয়ান দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এখানে লম্ব বাই ভূমি রুট থ্রি বাই ওয়ান হবে, তাহলে নিচে ওয়ান দেওয়ার প্রয়োজন নেই, কোনো সংখ্যা একা একা থাকা মানেই আমরা সেটাকে ওয়ান ধরবো। এখন দেখো এই এর মান কিন্তু হলো এক্স প্লাস ওয়াই, কারণ এও যা এক্স প্লাস ওয়াইও তাই। আমরা যদি এভাবে লিখে দেই যে ট্যান এর জায়গায় লিখবো, তাহলে আমরা এক্স প্লাস ওয়াই ইকুয়াল, এখন দেখো এই রুট থ্রির মান আমরা পরে বসাচ্ছি, বা যেহেতু এখানে আমরা ট্যান পেয়েছি ট্যান এক্স প্লাস ওয়াই, তাহলে এখানেও আমাদের ট্যান কত ডিগ্রির মান রুট থ্রি সেটা আমরা বসিয়ে দেব। দেখো এখানে ট্যান ষাট ডিগ্রির মান রুট থ্রি, ট্যান ষাট ডিগ্রি মান রুট থ্রি। এখন ট্যান ট্যান যদি আমরা আউট করে দেই তাহলে থাকবে আমাদের এক্স প্লাস ওয়াই ইকুয়াল ষাট ডিগ্রি বা সিক্সটি ডিগ্রি, সমীকরণ এক। এখন দেখো আমরা আবার দ্বিতীয় ধাপে যাচ্ছি, আবার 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 আমরা কি করব, ট্যান সি ধরব। যেহেতু এখানে এক্স মাইনাস ওয়াইটা নিয়ে আসবো, আমরা ওই ক্ষয়ে যে পেয়েছিলাম ট্যান সি, ট্যান সি মানে হলো থিটা হলো থিটা কোণ, থিটা কোণ মানে এই বিসি হবে ভূমি, কারণ থিটা কোণের সাথে সবসময় ভূমি উৎপন্ন হয়, এইটা হবে ভূমি, এইটা হবে লম্ব। তাহলে দেখো আমরা ট্যান সি সমান লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হলো ওয়ান আর ভূমি হলো রুট থ্রি, আর লম্ব ওয়ান, উপরে কিন্তু ওয়ান সবসময় দিতে হবে, উপরে কিন্তু ওয়ান না দেওয়ার কোনো কারণ নেই, নিচে হলে আমরা ওয়ান দেব না, কারণ নিচে ওয়ান না দিলেও আমরা বুঝবো ওয়ান। আর কোনো সংখ্যা যদি একা একা থাকে সেটা কিন্তু বোঝা যায় নিচে ওয়ান আছে, কিন্তু এখানে আমাদের উপরে ওয়ান কিন্তু দিতেই হবে। তাহলে ট্যান সি সমান হলো লম্ব বাই ভূমি, লম্ব হলো ওয়ান আর ভূমি হলো রুট থ্রি। এখন দেখো এই সি মানেই কিন্তু হলো আমার সি মানে কি এক্স মাইনাস ওয়াই, তাহলে এখানে আমরা এক্স মাইনাস ওয়াই মানটা বসিয়ে দিলাম, X minus Y equal one by root three. বা এখানে যেহেতু আমরা ট্যান পেয়েছি tan X minus Y equal, তাহলে ট্যান কত ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি হয় সেইটা আমরা বসিয়ে দেব। দেখো ট্যান তিরিশ ডিগ্রির মান হলো one by root three, tan তিরিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি হয়ে গেল। এরপরে আমরা কি করব, ট্যান ট্যানটা আউট করে দেব, কেটে দেব, উভয় পাশ থেকে কেটে যায়, এক্স মাইনাস ওয়াই ইকুয়াল, তাহলে আমরা পেলাম কত তিরিশ degree, X minus Y equal তিরিশ ডিগ্রি। এইটা সমীকরণ আমরা দুই দিব। এখন আমরা কি করব, এই এক নং সমীকরণে যা পেয়েছি এবং দুই নং সমীকরণে যা পেলাম এই দুটো আমরা যোগ করব একবার এবং একবার বিয়োগ করব, তাহলে এক্স এবং ওয়াই এর মান আমরা পেয়ে যাব। তাহলে প্রথমেই আমি এক যোগ দুই অর্থাৎ এক নং সমীকরণ যোগ দুই নং সমীকরণ, তাহলে এক নং সমীকরণ পেয়েছি আমরা কত? X plus Y, X plus Y equal ষাট ডিগ্রি। আর দুই নং সমীকরণ পেয়েছি আমরা এক্স মাইনাস ওয়াই ইকুয়াল তিরিশ ডিগ্রি। এইগুলো আমরা পেলাম। এখন আমরা যদি যোগ করি, এই প্লাস এবং মাইনাস কিন্তু ওয়াই ওয়াই কেটে যায়, তাহলে থাকে কত? Two X. Two X equal, এখানে আমরা তিরিশ আর ষাট ডিগ্রি যদি যোগ করি তাহলে হবে আমাদের কত? নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। বা এক্স ইকুয়াল নব্বইয়ের নিচে আমরা কত দিব? এই দুই টুটা যেহেতু এখানে গুণ অবস্থায় আছে, এটা আর আড়াআড়িভাবে চলে যায়। তাহলে আমরা এক্স এর মানটা পাবো কি, বা এক্স এর মান আমরা এখানে নিয়ে গেলাম, এক্স এর মান পাবো হলো আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি। কারণ এই নব্বই ডিগ্রিকে যদি টু দ্বারা আমরা ভাগ দেই তাহলে আমরা কত পাবো? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এক্স এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আমরা কি করব? এক সমীকরণ এক এবং সমীকরণ দুই বিয়োগ করব। দেখো তাহলে সমীকরণ এক বিয়োগ সমীকরণ দুই, তাহলে এক নং সমীকরণ পেয়েছি আমরা কি? এক্স প্লাস ওয়াই ইকুয়াল ষাট ডিগ্রি, এবং এক নং সমীকরণ এটা। দুই নং সমীকরণ পেয়েছি কত? এক্স মাইনাস ওয়াই ইকুয়াল তিরিশ ডিগ্রি। তাহলে দেখো যদি আমরা এইটা কি করব, যেহেতু আমরা আগেই বলেছি যে এক বিয়োগ দুই, তাহলে বিয়োগ করব আমরা, মানে বিয়োগ করলে কিন্তু অবশ্যই এই নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ যোগ থাকলে বিয়োগ হবে এবং বিয়োগ থাকলে যোগ হবে। এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস, তাই আমরা মাইনাস করে দিলাম, আর এখানে মাইনাস আছে আমরা প্লাস করে দিলাম, এখানে প্লাস ছিল আমরা মাইনাস করে দিলাম। এখন দেখো তাহলে এক্স মাইনাস এবং এক্স প্লাস, এই এক্স এক্স কেটে গেল, আর এখানে ওয়াই প্লাস ওয়াইটাও কিন্তু এটাও কিন্তু প্লাস, কারণ চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস হয়ে গেছে, তার মানে এখানে টু ওয়াই ইকুয়াল, এখন এই ষাটের মধ্যে যদি তিরিশ বাদ দিয়ে দিই, কারণ তিরিশটা বিয়োগ, বাদ দিলে কত থাকবে? তিরিশ ডিগ্রি থাকে। এখন দেখো বা ওয়াই ইকুয়াল এই টুটা আমাদের তিরিশের নিচে চলে যাবে আড়াআড়িভাবে, যেহেতু টু ওয়াইয়ের সাথে গুণ অবস্থায় আছে তাহলে ও যাবে আড়াআড়িভাবে ভাগ হয়ে। এখন তিরিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ দেই তাহলে পাবো আমরা কত? পনেরো ডিগ্রি। তাহলে দুটো মান কিন্তু আমরা পেয়ে গেলাম, এক্স এর মান পেয়েছি পঁয়তাল্লিশ ডিগ্রি এবং ওয়াই এর মান পেলাম পনেরো ডিগ্রি। আমরা এখন নিচে লিখে দিয়ে দিতে পারি যে নির্ণয় মান, নির্ণয় নির্ণয় X Y, X Y equal কত পেলাম? পঁয়তাল্লিশ ডিগ্রি আর হলো পনেরো ডিগ্রি, এই তো এই দুইটা পেলাম। আবার আমরা এভাবে আলাদা করেও লিখে দিতে পারি যে নির্ণয় এক্স ইকুয়াল হলো পঁয়তাল্লিশ ডিগ্রি আর ওয়াই ইকুয়াল পনেরো ডিগ্রি, এভাবেও আমরা লিখে দিতে পারি। নির্ণয় মান নির্ণয় মান এক্স ইকুয়াল পঁয়তাল্লিশ ডিগ্রি এবং ওয়াই ইকুয়াল পনেরো ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমাদের রচনামূলক বা সৃজনশীল উনত্রিশ নম্বর অঙ্কের সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।